দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা, বাংলাদেশে হবে না। আমার ভাই মরল কেন? ঢাকা, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান। ফাঁসি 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 চাই, চিন্ময়ের ফাঁসি চাই, চিন্ময়ের ফাঁসি চাই। ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান। দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। দিল্লি দালালেরা হুঁশিয়ার সাবধান, শেখ হাসিনার দালালেরা হুঁশিয়ার সাবধান, চিন্ময়ের দালালেরা হুঁশিয়ার।
24 ঘন্টার ভিতরে এই ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
ফ্যাসিবাদ দূর হয়েছে তাদের দোসর জঙ্গি সংগঠন, উগ্রবাদী সংগঠন ইসকন। চট্টগ্রামে আমাদের সহকর্মী ভাই, প্রিয় ভাই সাইফুল ইসলাম আলিফকে সুপরিকল্পিতভাবে দেশে একটি অস্থিতিশীল পরিবেশ পরিস্থিতি তৈরি করার জন্য এই উগ্রবাদী জঙ্গি সংগঠন ইসকন হত্যা করেছে আমাদের প্রিয় সহকর্মী আলিফকে।
কার্যক্রমের জন্য এই ইসকন থেকেও 2023 সালে তাকে বহিষ্কার করা হয়েছে। আজকের এই সমাবেশ থেকে আমরা আইনজীবী জনতা আমাদের সুস্পষ্ট ঘোষণা, বাংলাদেশ থেকে এই তথাকথিত ইসকনকে নিষিদ্ধ ঘোষণা করতে হবে।
সেজন্য ধৈর্য ধরছি। আমরা দেশের শান্তি চাই। ইসকন মানে হিন্দু নয়, হিন্দুদের বিরুদ্ধে আমাদের কথা নয়, কিন্তু ইসকনকে এই বাংলাদেশের এক টুকরো ভূমিতে আর সন্ত্রাসী কোন কার্যক্রম করতে দেব না।
বাংলার মাটিতে শেখ হাসিনার জয় বাংলা কখনই স্থান হবে না। আপনার মাথার ভিতরে যদি সেই স্বপ্ন থেকে থাকে, সেই স্বপ্ন মাথা থেকে বের করে নেন। আপনাকে জাতীয়তাবাদী আইনজীবী ফোরামের পক্ষ থেকে হুঁশিয়ারি করা হচ্ছে, আপনি অবিলম্বে আমাদের পিপিজিওতে নিয়োগ বৈধতা যাচাই করে আপনি তাদেরকে কাজ করার জন্য আপনার পত্র প্রেরণ করবেন। নাহলে আপনার বিরুদ্ধে আইন মন্ত্রণালয় সহ বাংলাদেশের সকল জায়গায় আমরা আপনাদের বিরুদ্ধে অবস্থান নেব। এরপরে রাজনৈতিক কর্মকাণ্ডের মাধ্যমে আপনাকে মেরপুর থেকে বিতাড়নের কাজ আমরা শুরু করব।
চামড়া।